নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনার সবাইকে স্বাগত। আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো এই সিলভার কাপে macher jhal দেখাবো, একদম সিম্পল একটা সিলভার মাছের কাপের ঝাল দেখাবো। এখানে বড় সিলভার কাপ মাছ আমাদের কেটে এনেছে, দেখুন একদম পিসটা দেখুন বড় বড় হয়েছে। মাছটা ওয়েট হয়েছিল 5 কিলো ওয়েট হয়েছিল একটা মাছের, সেখান থেকে হাফ কেটে নিয়ে চলে এসেছিলো বাজার থেকে। এই যে বাজার থেকে কেটে এনে আমি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানটা। আমি মাছটা আগে নুন হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে নেবো অল্প করে। এই থালায় করে মাছ কটা নিয়ে নিচ্ছি, সব কটা মাছ। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে, এবার নুনটাও দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটুখানি সামান্য অল্প করে একটু তেল দিয়ে দেবো মাছের ওপরে, মাছটা মাখাতে ভালো হবে। তেল হলুদ দিয়ে নুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটা। মাছ কটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এবার আমি কড়াটাও বসিয়ে দিয়েছি গরম করতে। কড়ার মধ্যে এবার সর্ষের তেল দেবো। এটা সর্ষের তেলেই করবো মাছের ঝালটা। যে কোনো macher jhal একটু সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে খেতে। তো সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি আমি। তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো একটু লাল লাল করে। তেলটা গরম হয়ে যাক ততক্ষণ। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন একদম ধোঁয়া উঠে যাচ্ছে। এই যে তেলটা মানে তার মানে ভালোভাবে গরম হয়ে গেছে এটা। এরকম তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে মাছটা ভাজবে, নাহলে হালকা তেল হলে কড়াইতে লেগে ধরবে মাছ। তাই আমি লাল লাল করে একটু মাছ কটা ভেজে নেবো আগে। ওটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর আমার কাছে তেলও গরম হয়ে আছে একেবারে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, পেস্টটা দিয়ে দিচ্ছি সবটা আমি এখানে তেলের মধ্যে। পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেবো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার একে একে সব মশলা কটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার নুনটা দিয়ে দিচ্ছি অল্প করে, যে যেরকম স্বাদের নুনটা দিতে হবে সেরকমভাবে দিতে হবে নুনটা, না বেশি হয়ে যায় নুনটা। আর নুন বেশি হয়ে গেলে খেতেও ভালো লাগবে না রান্না, একটু নুন কম হলেও নুন দিয়ে খাওয়া যায়। তাই নুনটা অবশ্যই দেখে দেবেন আপনারা। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলাটা ভালোভাবে একটু কষে নেবো। মশলাটা যে মশলা যে আদা রসুনের পেস্টটা দিচ্ছি ওর থেকে যেন না কাঁচা গন্ধটা না ছাড়ে, সেরকমভাবেই কষতে হবে মশলাটা। একটুখানি সামান্য অল্প করে একটুখানি জল দিচ্ছি, জল দিয়ে একটু কষে নেবো মশলাটা।
মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। আমি এবার এখানে সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে আমি এটা বেটে নিয়েছি মশলাটা, তাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সাদা মিশিয়ে নিতে পারেন। এখানে আমি শুধু সাদা সর্ষে আর পোস্তটা নিয়েছি, তাই সবটাই দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে একটু মশলা একবার কষে নেবো। এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে, আবার একটু পরে দেবো ধনে পাতাটা। এবার বাটি দিয়ে যে জলটা একটু মশলা লেগে আছে, এই বাটি দিয়ে জলটা দিয়ে দেবো ওতে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে সর্ষে দিয়ে। এবার যে মাছটা ভেজে রেখেছি আমি, সেই মাছ কটা এবার দিয়ে দেবো একে একে, একটা সাইড করে করে দেবো মাছ কটা। এবার আস্তে করে নাড়তে হবে। সিলভার কাপ মাছ এমনি নরম মাছ, যতই লাল লাল করে ভাজবেন দেখবেন মাছ আস্তে আস্তে ভেঙে যায়, খুব নরম মাছ সিলভার কাপ মাছ। তাই আস্তে আস্তে ঝোলে দেওয়ার আগে একটু নেড়ে আস্তে আস্তে নাড়তে হবে মাছটা যেন না ভেঙে না যায়। এই যে পিঠটা একটু উল্টে দিচ্ছি মাছে। এবার একটু জল দিয়ে দেবো সামান্য অল্প করে, বেশি জল দেবো না, এমনি ঝোল হয়ে আছে। এটা একটু মাখা চাকা মতনই করবো। এই ঝালটা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা খুবই ভালো লাগে খেতে, ইলিশ মাছের মতন টেস্ট লাগে এই মাছটা খেতে। তাই এরমভাবে যেরমভাবে রান্না করেছি আপনারাও এরমভাবে রান্নাটা করবেন, খুবই ভালো লাগবে খেতে। ঝালটা রেডি হয়ে গেছে। এবার দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে, গোটা গোটাই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। অল্প করে ঝাল দিচ্ছি, এবার যে যেরকম ঝাল খেতে পারে সেরকম মাখিয়ে নেবে এখানে একটুখানি। আর উপর থেকে এই ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি এটা। আর মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি এখানটা প্লেটের মধ্যে। যদি আমার এই সর্ষে মাছের ঝালটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।